হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। গুড ইভিনিং, কেমন আছো সবাই? এই দেখো আমি ফুলকপি ভাপাচ্ছি। আমি একটা নতুন রেসিপি বানাবো ইউনিক। এই যে ভাপানো রেডি। এবার ফুলকপিটাকে ঠান্ডা করে আমি গেট করে নেব। দেখতে থাকো বন্ধুরা তোমরা। আমি বানাবো কি বলো তো বন্ধুরা, ফুলকপির কচুরি। এই যে আমি ফুলকপিগুলো গেট করব। দারুণ খেতে হয় বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, হেভি হয়েছিল খেতে। আমি যেহেতু পরের দিনে ভিডিওটা বানাচ্ছি, এইভাবে করো, এত সুন্দর হয়েছে খেতে ফুলকপির কচুরিটাতে কোনো তরকারিটা লাগবে না, কোনো তরকারি লাগবে না, কিন্তু একটু আলু চচ্চড়ি হলে ভালো হয়, খেতে ভালো লাগে। তোমরা এইভাবে খেয়ে দেখো। এই যে আমার সব কপি কাটা গেট করা হয়ে গেছে। এবার আমি ময়দাটা রেডি করো বন্ধুরা, এই দেখতে থাকো সব কপিগুলো গেট করে রেখে দিয়েছি। এবার ময়দাটাকে নেব, এই যে কালো জিরা দিলাম, তারপরে লবণ দেব, সাদা তেল দেব, দিয়ে ময়ামটা দিয়ে ময়দাটাকে একটা ডো তৈরি করব। এই যে আমি যেহেতু এক হাতে ফোনটা ধরে আছি, আমার এক হাতে খুবই অসুবিধা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর ময়দাটা এবার রেডি করে নিয়ে তোমাদের ঘরে পরে আসছি, দেখো এই যে তেল দেওয়া হয়ে গেল। তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। এই যে সব মিক্সড করা হয়ে গেল, তেল, লবণ আর কালো জিরা দিয়েছিলাম যে ডোটা, এই যে ডোটা আমার বানানো হয়ে গেল। আমি একা যেহেতু ক্যামেরা তো সবটা তোমাদের দেখাতে পারলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য তোমাদের ঘরে একটু কেটে কেটে দেখালাম বন্ধুরা। এই যে আমার ডোটা রেডি। এবারেতে একটু সাদা তেল মাখিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে। দিয়ে আমি যে কপিটা গেট করেছিলাম ওই কপিটা রেডি করব, পুরটা, কপির পুরটা রেডি করব। তারপরে এই যে সাদা তেল মাখিয়ে দিলাম ডোটা, দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট থাকবে রেস্টে চাপা দিয়ে। দেখতে থাকো বন্ধুরা, এই যে কড়া চাপিয়ে দিয়েছি। কড়াই যেহেতু একটু জল আছে, একটু পরে একটু গরম হয়ে যায়, জলটা মরে যাক কড়া থেকে। এই যেখানে সব মশলা রেডি করে নিয়েছি, দেখো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, লবণ আর এই গেট করা কপিটা নিয়ে রেডি করব পুরটা। দেখো বন্ধুরা, কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা হতে থাকুক।
এবারে দেবো, কড়াটা হয়ে গেছে, এতে দেবো এবার গোটা সাদা জিরে কিছুটা, হাফ চামচ মতো গোটা সাদা জিরে দেব, দিয়ে তেল দেব। এই যে গোটা সাদা জিরে দিলাম, দিয়ে তেল দিলাম, দিয়ে এবার কপিগুলো তেলটা হয়ে গেলে কপিগুলোর ওপর দিয়ে দেবো, দিয়ে পুরটা রেডি করবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, পুরটা রেডি করলাম, রেডি করব, দেখে নাও। দু চারবার নেড়ে মশলাগুলো এবার দিয়ে দেবো, দেখে নাও। এই যে পুরটা রেডি কিছুটা হয়েই গেছে, আর দু চারবার নাড়বো। আর এতে একটু লাস্টে দিয়েছিলাম গরম মশলা বন্ধুরা, দারুণ সেন্ট হয়েছিল খেতে কচুরিটা। এটা কি বানালাম বন্ধুরা? ফুলকপির কচুরি। তোমরা অনেকেই খেয়েছো মটরশুঁটির কচুরি, ডালের কচুরি, আলুর পরোটা, কিন্তু ফুলকপির কচুরি কেউ হয়তো খাওনি। এই শীতকাল আসছে, প্রচুর ফুলকপি অঢেল হবে। তোমরা এইভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর আমায় কমেন্ট করো যে দিদিভাই খেতে অসাধারণ লাগছিল। তোমরাও খেয়েও যে যে ভিডিও দিও দিও করে হেভি সুন্দর খেতে হয়। আমি তো খেয়েছিলাম, তোমরাও খেয়েও। এই যে পুর ভরতে রেডি আমার। তোমরা দেখতে থাকো, আমি পুর লেচি কাটা রেডি করে নিই। দেখো বন্ধুরা, সব লেচি কাটা আমার রেডি হচ্ছে এক একে। এই যে পুর দিয়ে রেডি করছি সব লেচি কাটা, তোমরা দেখতে থাকো। সব লেচি কাটা রেডি, এবার বেলা শুরু করব। এবার সব বেলতে থাকবো। এই যে বেলাও আমার কমপ্লিট। এবার ভাজতে যাবো বন্ধুরা, দেখতে থাকো তোমরা ভাজাটা একদম ফুলে একদম ঢোল হয়ে গেছে, কি দারুণ ফুলবে। এই যে কড়াই আমি তেল চাপিয়ে দিয়েছি, এবার ভাজতে থাকবো বন্ধুরা। দেখো বন্ধুরা, সব কটা কচুরি আমার ফুলে রেডি একদম।
ফুলো ফুলো কচুরি হয়েছে, দারুণ খেতেই ছিল, খাস্তা নরম, একদম হাতের মুঠোর মধ্যে গুঁড়ে যাচ্ছে। এই যে আমি ভাজতে চালু করছি, তোমরা দেখো কত সুন্দর ফুলবে। দেখো বন্ধুরা কচুরিটা, দেখো বন্ধুরা আস্তে আস্তে ফুলছে কচুরিটা। দেখো বন্ধুরা একদম ফুলে উঠেছে কচুরিটা। এই যে ফুলে গেল কচুরিটা বন্ধুরা, দেখো খুব সুন্দর খেতে হয়েছিল। এইভাবে সব কটা আমি রেডি করলাম, করে লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো দেখাতে থাকবো। দেখো বন্ধুরা আবার একটা দিয়ে দিলাম ভাজতে। সব কটা কচুরি আমার এইভাবে রেডি, দেখতে থাকো। সবাই ভালো থেকো, টাটা, সুস্থ থেকো। দেখো সব কটা কচুরি আমার কমপ্লিট। টাটা সবাইকে।